নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ তটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠানে আলোচনা করতে। জুন 2025 কেমন যাবে, অর্থাৎ জুন মাসের রাশিফল আপনারা আজকের ভিডিওয় জানতে পারবেন। আজকে আমরা আলোচনা করব মেষ রাশিকে নিয়ে। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। আর আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আপনি জানতে পারবেন আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন কেমন যাবে জুন 2025। যারা মেষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, প্রথমেই কিন্তু বলবো মাসটা আপনাদের জন্য অনেক দিক থেকে ভালো হতে চলেছে। কারণ মাসের শুরুতে আপনাদের রাশির অধিপতি মঙ্গল, তিনি চতুর্থ ঘরে তার দুর্বল রাশি কর্কটে অবস্থান করবেন, যেটা কিছু স্বাস্থ্যগত সমস্যা নিয়ে আসতে পারে। তবে পরবর্তী ক্ষেত্রে আপনি দেখতে পাবেন বিশেষ করে 7 তারিখের পর থেকে যেটা আপনাদের একটা ভালো রাজযোগ তৈরি করছে। এই মঙ্গলই করবে, যে কারণে আর্থিক শিক্ষাগত ক্ষেত্রে আপনি সফলতা লাভ করবেন। যারা শিক্ষার্থীরা আছেন কিছু বাধার মধ্যে দিয়ে যাবেন, কিছু সমস্যা আছে। বৈবাহিক ক্ষেত্রে বলবো আপনাদের শুরুটা শুভ, আপনার বন্ধনটা শক্তিশালী হবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে মাসটা দুর্বল। আর আপনার বারবার বলবো যে কিছু সমস্যার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, কিছু স্ত্রীর সাথে ভুল যোগাযোগ, সম্ভবত তর্ক বিতর্ক এগুলো আসতে পারে। তবে অর্থনৈতিক ক্ষেত্রে আপনার কিছু ব্যয় থেকেই যাবে আর আপনাদের আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। তবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের একটা ভারসাম্য বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, কিছুটা স্বস্তি আপনার মধ্যে থাকবে। আপনার ভাই বোনরা আপনার প্রচেষ্টাই আপনাকে দেখবেন অনেকটাই সহযোগিতা করবে। মায়ের স্বাস্থ্যগত কিছু সমস্যা থাকছে যেটা আপনাকে একটু চিন্তিত করবে, বাবা আপনাকে অনেকটা সাহায্য করবেন। চাকরিজীবী যারা আছেন তাদের বলবো অনেকটা ব্যস্ততার মধ্যে দিয়ে কোনো ভ্রমণ করবেন, আন্তর্জাতিক ভ্রমণ হতে পারে। ব্যবসা করছেন সেক্ষেত্রে মাসটা প্রচুর ভাগ্য বয়ে আনতে চলেছে। সাবধানতা অবলম্বন করে এগিয়ে যাবেন। স্বাস্থ্যের উপর একটু প্রভাব পড়লেও আপনি দেখবেন অনেকটা ধর্মীয় কাজে আগ্রহী হয়ে যাবেন এই সময়। ছোট ছোট তীর্থযাত্রা করবেন। চলুন একটু বিস্তারিতভাবে আমরা জানি। প্রথমেই বলবো কর্মজীবন। আর কর্মজীবনের দিক থেকে মাসটা সম্ভবত অনেকটাই ভালো হতে চলেছে। এছাড়াও আপনাদের শনির যে অবস্থান, কর্মক্ষেত্রে ক্রমাগত তাড়াহুড়ো একটু থেকেই যাচ্ছে। আপনার কর্তব্য আপনাকে বেশ ব্যস্ত রাখবে। যদিও আপনি কর্মক্ষেত্রে চাপের মধ্যে পড়তে পারেন, তবুও চাকরির কারণে বিভিন্ন রাজ্য এমনকি দেশ ভ্রমণের সুযোগ পর্যন্ত পেতে পারেন এই সময়। যারা মেষ রাশির মানুষ আছেন বিদেশ ভ্রমণের সুযোগ আছে। জুন মাস আপনাদের 2025 সালের এই জুন মাসটা দেখবেন বুধ কিন্তু আপনাদের শুরুতেই দ্বিতীয় ঘরে অবস্থান, অর্থ লাভ করাবে, পেশাগত সাফল্য দুটো সুযোগই দেবে। তবে এরপর আপনি লক্ষ্য করতে পারবেন বুধের যে অবস্থান থাকছে যোগাযোগ দক্ষতা বাড়বে, আপনার কর্মক্ষেত্র দৃঢ় হবে। বিশেষ করে 22 তারিখ থেকে বুধ আপনার চতুর্থ ঘরে প্রবেশ করবে, দশম ঘরে একটা দৃষ্টি স্থাপন করবে, যেটা কিছু কঠিন সময় কাটিয়ে উঠতে সহযোগিতা করবে, ভালো চাকরি পেতে সাহায্য করবে। এছাড়াও শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে তাদের যে দৃষ্টি প্রদান করছে, তাছাড়া বৃহস্পতির কিছু শুভ দৃষ্টিও সপ্তম স্থানে থাকছে, যার ফলে কিছু অগ্রগতি হবে, ব্যবসায়িক পরিস্থিতিটা যথেষ্ট ভালো হবে। এছাড়াও লাভজনক হবে এই সময়কালে যদি আপনি বিদেশি যোগাযোগের সুযোগ নিতে পারেন, তাহলে এটা আরও বেশি লাভজনক হতে চলেছে। এছাড়াও চলে আসবো অর্থনৈতিক যে জায়গাটা কেমন যাবে। অর্থের দিক থেকে 2025 সালের জুন মাস আপনাদের আর্থিক অবস্থার জন্য বিভিন্ন ফল নিয়ে আসছে। এর ফলে কিছু লাভজনক জায়গা থাকছে। 2025 সালের জুন মাস শনি পুরো মাস দ্বাদশ ঘরে অবস্থান করবেন, এই মাসে ব্যয় থাকছে, তবুও রাহু পুরো মাস একাদশ ঘরে কাটাচ্ছেন, যার ফলে আপনি দেখতে পাবেন চাহিদা পূরণ হবে, সম্পর্কের ধারাবাহিকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে, আর্থিক সাফল্যের কিছু লক্ষণ থাকবে। 29 তারিখে শুক্রের দ্বিতীয় ঘরে প্রবেশ, ব্যবসায়িকভাবে আরও বেশি একটা নগদ লাভ এটা আপনি পেতে পারেন এই সময়। বৃহস্পতি সপ্তম নবম একাদশ ঘরের দিকে নজর রাখছে, এই যে তার দৃষ্টি প্রদান, যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারবেন, এই সময়টাই আপনার পেশাগত ব্যবসায়িক উন্নয়ন কিন্তু হবে, আয় বৃদ্ধিপ্রাপ্ত হবে। মাসের শুরুতেই রবি দ্বিতীয় ঘরে, মাসের শেষের দিকে এটা তৃতীয় ঘরে, ফলস্বরূপ আপনার আর্থিক অবস্থায় কিছু উন্নতি রয়েছে। আপনি অবশ্যই দেখবেন যে কোনো ক্ষেত্র থেকে ভালো লাভ পেতে পারেন এই সময়। এছাড়াও আপনাদের আর্থিক লাভ যেহেতু ভালো আছে, তাই শেয়ার বাজারে বিনিয়োগ করবেন, ভেবে চিন্তা করবেন। যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করছেন, অর্থাৎ স্বাস্থ্য কেমন যাবে, স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা একটু অস্থির থাকবে। দেখুন, আপনার রাশির অধিপতি যেহেতু মঙ্গল, তার অবস্থান ভালো থাকছে ঠিক, কিন্তু কিছু ক্ষেত্রে সমস্যা নিয়ে আসছে। একটু দুর্বল রাশিতে থাকার কারণে কিছু বুকের সমস্যা আসতে পারে, বুকে জ্বালা পড়া হতে পারে, সংকোচন হতে পারে। এছাড়াও আপনি দেখবেন 7 তারিখ থেকে মঙ্গল কেতু একটা অঙ্গারক চোখ সৃষ্টি করছে, যেটা পঞ্চম ঘরের ওপর প্রভাব সৃষ্টি করছে। তার ফলে কি হবে, হজমজনিত সমস্যা হবে। এই সময় আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার আলসার, অস্ত্রোপচার এগুলো থাকছে, আর এই ধরনের পরিস্থিতিগুলো এড়াতে হবে। তাছাড়া শনি পুরো মাস আপনার দ্বাদশ ঘরে থাকছে, যেটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো নয়। আপনার চিকিৎসার জন্য অর্থ ব্যয় হবে, আপনার স্বাস্থ্যকে নিয়ন্ত্রণ করবেন, আপনাকে ক্রমাগত চেষ্টা করতে হবে, হাঁটাচলা করবেন, রুটিনটা মেনে চলার চেষ্টা করবেন, দেখবেন যথেষ্ট ভালো হবে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবনটা কেমন যাবে। 2025 সালের ঠিক জুন মাস যদি আপনি প্রেম সম্পর্কের মধ্যেটা দেখেন, যারা মেষ রাশির মানুষ আছেন তাদের বলবো পুরো মাসটা জুড়েই পঞ্চম ঘরে যেহেতু কেতুর অবস্থান এবং আপনার প্রিয়জনের মধ্যে কিছু ভুল যোগাযোগ একটা জায়গা তৈরি হবে, ক্রমাগত চাপ, মতবিরোধ, তর্ক এগুলো আসবে, কিছু বিশ্বাসঘাতকতার জায়গা আছে, কোনো সমস্যা এখান থেকে হতে পারে। এছাড়াও আপনারা লক্ষ্য করবেন পারিবারিক দায়িত্বের কারণে আপনার প্রিয়জনকে একটু দূরে সরিয়ে রাখবেন। 15 তারিখ থেকে রবি বৃহস্পতি তৃতীয় ঘরে প্রবেশ করবে, যেখানে ইতিমধ্যে বুধ থাকবে। এই সময়ের মধ্যে আপনার সম্পর্ক পরিচালনা করার চেষ্টা করার জন্য বন্ধুদের একটু সাহায্য প্রয়োজন হতে পারে। এছাড়াও যারা বৈবাহিক জীবনে আছেন, সপ্তম ঘরের অধিপতি শুক্র মাসের বেশিরভাগ সময় আপনাদের প্রথম ঘরে বা আপনার নিজস্ব রাশি সপ্তম ঘরের দিকে দৃষ্টি রাখবেন। এই ক্ষেত্রে দেখবেন কিছু ঘনিষ্ঠতা, রোমান্টিক জায়গা থাকছে, একে অপরের প্রতি সম্প্রীতি থাকছে, শ্রদ্ধা থাকছে। এছাড়াও 29 তারিখে আপনার দ্বিতীয় ঘরে প্রবেশ, যার ফলে আপনার স্ত্রী স্বাস্থ্যগত সমস্যার মধ্যে পড়বেন এবং তাতে শ্বশুরবাড়ির প্রতি তাদের ভালোবাসাটাও কিন্তু বেড়ে যাবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। যদিও কিছু ক্ষেত্র আপনার মনোযোগের প্রয়োজন রয়েছে পারিবারিক দিক থেকে, এই মাসটা সম্ভবত পারিবারিক জীবনের জন্য ভালো। মাসের শুরুতে মঙ্গল তার দুর্বল রাশি কর্কটে অবস্থান করছেন, যেটা আপনার চতুর্থ ঘরে অবস্থান করবেন, যার ফলে আপনার মায়ের সাথে দ্বন্দ্ব উত্তেজনা আছে, তার স্বাস্থ্যের অবনতি হবে। অতএব আপনার তার সাথে নবমভাবে যোগাযোগ একটু রাখতে হবে। এছাড়াও স্বাস্থ্যের যত্ন নিতে হবে, কথাবার্তাটা একটু আস্তে বলতে হবে, সম্পর্কটা সাবধানে পরিচালনা করতে হবে। রবি বুধের যে অবস্থান থাকছে তাতে কিন্তু এই সময় পরিবারের জন্য একটা ভালো পরিবেশ, পারিবারিক বিষয়ে পজিটিভিটি, সুসংগত পারিবারিক পরিবেশ আপনি কিন্তু দেখতে পাবেন। বৃহস্পতি কিন্তু মাসের সময়কাল ধরে তৃতীয় ঘরে অবস্থান, ভাই বোন একটা সমর্থন করবে, এটা ঠিক কথা। এছাড়াও আপনারা লক্ষ্য করবেন ভাই বোনদের সম্প্রীতির উন্নতি হচ্ছে, বাড়িতে একটা সুখী পরিবেশ থাকছে। সপ্তম থেকে মঙ্গল চতুর্থ ঘর থেকে পঞ্চম ঘরে স্থানান্তরিত হচ্ছে, যেটা সন্তানদের সাথে সম্পর্কিত কিছু সমস্যা নিয়ে আসবে। তবে আপনার মায়ের স্বাস্থ্যের উন্নতি আছে, পরিবারে সব কিছু ভালোই থাকবে। এছাড়াও আপনার বাবার সাথে আপনার সম্পর্কটা উন্নত হবে, তার সাহায্যে আপনি আপনার ব্যবসায় উন্নতি করবেন, আরও অর্থ উপার্জনও করতে পারবেন। প্রতিকার কি করবেন? বুধবার দুর্বা ঘাস দিয়ে ভগবান গণেশজিকে নিবেদন করবেন। প্রত্যেক রবিবার আপনার অবশ্যই বলবো তামার পাত্রে লাল কুমকুম মিশিয়ে সূর্য দেবতাকে নিবেদন করবেন। আর বৃহস্পতিবার পারলে কলা গাছে জল নিবেদন করবেন, দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। ধন্যবাদ।